জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কত স্মৃতি না থেকে থাকে। কিছু মনে থাকে, কিছু থাকে না। কিন্তু মাতৃভূমি, মাতৃভূমির কথা কেউ কোনো দিন ভুলতে পারে বলে মনে হয় না। আমি তো তাই মনে করি। আমরা অনেকে, ছেলে হোক বা মেয়ে হোক, কর্মসূত্রে বিভিন্ন জায়গায় থেকে থাকি, কেউ বা দেশে, কেউ বা প্রবাসে। কিন্তু জন্মভূমির টান সবার মনেই থাকে। ছোটবেলার স্মৃতি কিংবা বড়বেলার ভীষণ আনন্দের সেই সময়টুকু। ছিল না কোনো টেনশন, চিন্তা কিংবা ভয়। দারুণ ছিল সেই সময়টা। যতই সুন্দর হোক না কেন, কর্মজীবনের কারণে কিংবা বাস্তবতার কারণে আমরা বিভিন্ন জায়গায় থেকে থাকি। যখন হঠাৎ সুযোগ আসে না জন্মভূমিতে যাওয়ার, তখন ভীষণ আনন্দিত থাকে মন। তাই আমিও আজ সেই কর্মব্যস্ততা আর ইট পাথরের ঘেরা শহর থেকে একদম চলে আসলাম আমার সে জন্মভূমি, প্রাকৃতিক পরিবেশে আজকের দিনটা কাটাবো বলে। পুরোটা দিন কিন্তু থাকতে পারবো না, যতটুকু সময় থাকতে পারবো সেই সময়টুকু আমার কাছে ভীষণ আনন্দের। কেননা এটা আমার জন্মভূমি। এখানে আছে মা, আরও পরিজন, সব মিলে ভীষণ আনন্দের একটা জায়গা। এসেছিলাম আর একটু বেরিয়ে পড়েছি বাইরে। এখন যাচ্ছি একটা বিহারে, সঙ্গে আমার বাচ্চারাও আছে।
সেই বিহারে কিছুক্ষণ পূজা প্রার্থনা সেরে আবারও চলে আসতে হবে কিছুটা সময় কাটিয়ে সেই ইট পাথরের ঘেরা ব্যস্ততম শহরে। এটাই তো বাস্তবতা। যাই হোক, কিছুটা সময়ের জন্য যে মাতৃভূমিতে যাওয়ার সুযোগ পেয়েছি, তাই আমার কাছে অনেক কিছু।